আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আজ এইমাত্র নতুন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের উচ্চতা পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সবকিছুই জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের জুলাই মাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনও আবেদন করেনি তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু চলবে আগামী নয় আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আবেদন করার জন্য একদম প্রথমে আমরা বয়সটি দেখে নেব। তো এখানে বয়সের ক্ষেত্রে এখানে দেখতেই পারবেন একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু এখানে বয়স সর্বোচ্চ আঠাশ বছরের ভিতরে যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সর্বনিম্ন বয়সের কথা উল্লেখ নেই। যাদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা থাকবে এবং বয়স আঠাশ বছরের ভিতরে থাকবে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য উচ্চতা, ওজন ও বুকের মাপ নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে কি কি হতে হবে সেই বিষয়টি এখন আমরা দেখে নেব। তো উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর ওজন পুরুষ প্রার্থীদের সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীদের আটচল্লিশ কেজি হতে হবে এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে। আর উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবে। তো এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কি কি লাগবে? তো এখানে কিন্তু একটি করেই লোক নিয়োগ করা হবে, সেটা হচ্ছে আর্মি মেডিকেল কোর। এখানে আবেদন করতে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন হতে হবে সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে। দুই নম্বরে বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয় পয়েন্ট কিন্তু থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় G P A four point five zero এর কম কিন্তু হওয়া যাবে না। এবং বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থীদের অবিবাহিত হতে হবে, তবে একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল ধরে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল প্রার্থীরা কিন্তু বিবাহিত হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে বিবাহিত অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু এখানে দেখতেই পারছেন চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী নয় আগস্ট রাত বারোটা পর্যন্ত। আর শুধুমাত্র এই নিয়োগে কিন্তু অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। আর আবেদন ফি কিন্তু এখানে দেখতেই পারছেন সর্বমোট দুই হাজার টাকা প্রদান করতে হবে। আর এটি কিন্তু মূলত অফিসার পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আরও অনেক বিষয় উল্লেখ রয়েছে, সুযোগ সুবিধা কেমন বা এদের কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হবে সকল বিষয় কিন্তু সার্কুলারিতে ভালো মতো দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।